ফুরফুরার পীর আবু বকর কুরাইশ নবীর বংশের বাচ্চা, সেই খানদানের ছেলে। আমি কুরাইশ, নওশাদ কুরাইশ, আরো যত বাচ্চা আছে ফুরফুরার সব কুরাইশ। দুনিয়া সামান্য স্বার্থে এই কুরাইশদের পিছনে লেগো না, তোমায় কবরে যেতে হবে। তোমার কবরে দুনিয়ার কোনো দাদা যাবে না, দুনিয়ার কোনো দিদি যাবে না, তোমায় যেতে হবে। ওই কবরে মদিনাওয়ালা আসবে। তুমি যদি কুরাইশকে ভালোবাসো, মদিনাওয়ালা তোমাকে সাথে নেবে, জান্নাতে নিয়ে যাবে।
নারায়ে তাকবীর,
এতগুলো ক্যামেরার সামনে, এত হাজারো মানুষের নজরের সামনে বলে যাচ্ছি, যদি ঈমান বাঁচাতে পারো, আমার আল্লাহ আমার নবীকে এত সম্মান দিয়েছে, এত মর্তবা দিয়েছে, এত মাকাম দিয়েছে। ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর তাফসীর পড়ে দেখো, কিয়ামতের দিনে মুস্তাফা যাকে যাকে ইশারা করবে আল্লাহ তাকে তাকেই জান্নাতি করবে। জিন্দেগিতে চলতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে ঠুকুর মুকুর হয়, জিন্দেগিতে চলতে গিয়ে সংসার জীবনে ঠুকুর মুকুর হয়, জিন্দেগিতে চলতে গিয়ে একটু ইদিক উদিক ভুল হয়ে যায়। বাপ দুটো জায়গা ঠিক রেখে দাও, এক হলো ইসলামের কোনোদিন ক্ষতি করো না, আর একটা হলো নবীর খানদানের আওলাদদের সঙ্গে সমালোচনা বিয়াদবি করতে যেও না। ভালো লাগে না দূরে সরে যাও, পছন্দ হয় না তার কাছে যেও না। মনে রেখে দিও, কেন আমার মোস্তফা বলেছে, আমার পরিবারকে যারা ভালোবাসে তারা হলো মোমেন, আমার পরিবারকে যারা সমালোচনা করে তারা হলো মুনাফিক। কিয়ামত পর্যন্ত নবীর পরিবার থাকবে, নবীর বংশধর থাকবে, নবীর খানদান থাকবে। নবী কুরাইশ, আবু বকর কুরাইশ, উমর কুরাইশ, আলী কুরাইশ, ফাতেমা কুরাইশ, হাসান হুসাইন কুরাইশ, সৈয়দ তো লকাব, সিদ্দিক তো লকাব, বংশ তো কুরাইশ। ফুরফুরার পীর আবু বকর কুরাইশ নবীর বংশের বাচ্চা, সেই খানদানের ছেলে। আমি কুরাইশ, নওশাদ কুরাইশ, আরো যত বাচ্চা আছে ফুরফুরার সব কুরাইশ। ভালো যাকে লাগে বুকে করে নিয়ে থাকো, ভালো না লাগলে দূরে থাকো। দুনিয়া সামান্য স্বার্থে এই কুরাইশদের পিছনে লেগো না, তোমায় কবরে যেতে হবে। তোমার কবরে দুনিয়ার কোনো দাদা যাবে না, দুনিয়ার কোনো দিদি যাবে না, তোমায় যেতে হবে। ওই কবরে মদিনাওয়ালা আসবে। তুমি যদি কুরাইশকে ভালোবাসো, মদিনাওয়ালা তোমাকে সাথে নেবে, জান্নাতে নিয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে জামান সিলসিলায়ে মুজাদ্দিদ জামান বড় ভাইজান হুজুর পীর কেবলা নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, দুনিয়ায় কিছু পাওয়ার স্বার্থে কিছু আমরা ত্যাগ করি না করি না? বলুন, কিছু পাওয়ার স্বার্থে কিছু ত্যাগ করি না করি না? তা জান্নাত পাওয়ার স্বার্থে একটু নাই কিছু ত্যাগ করবেন, অসুবিধে আছে? সামান্য দুনিয়ার রুটির জন্যে, রুজির জন্যে, সামান্য দুনিয়ার হারাম পয়সার গাড়ি, হারাম পয়সার বাড়ি, সামান্য দুনিয়ার একটু বেশরিয়াতি হারাম পদ লিবার জন্য আমার সোনার যুবকেরা খবরদার নবী বংশের বাচ্চাদের সঙ্গে লেগো না। একটা। দ্বিতীয় হলো খবরদার, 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 ইসলামের ক্ষতির কোনো কাজ করো না, করো না, করো না। শুনছো তো নাকি? ইসলামের ক্ষতি মানে নবী আমার মাদ্রাসাকে ভালোবাসে, পাওয়ারের জোরে তুমি মাদ্রাসাকে বন্ধ করে দিচ্ছ, এটা করতে যেও না। বা কেউ বন্ধ করছে তাকে সাপোর্টও করতে যেও না। শুনছেন তো বাপ? মাইকের আওয়াজ শেষ পর্যন্ত যাচ্ছে তো নাকি? যেনারা দাঁড়িয়ে আছেন একটু হাতটা তুলে দেখাবেন, শুনতে পাচ্ছেন? হাতটা নামিয়ে দেন। আমি যেনারা দাঁড়িয়ে আছেন তেনাদের উদ্দেশ্যে বলবো, আর তো বসার জায়গা মনে হয় নেই। আপনারা কি আমার কথায় বেজার হচ্ছেন? যদি বেজার না হন একটু দাঁড়িয়ে মানুষগুলো একটু হাত তুলবেন। যদি বেজার না হয়ে থাকেন হাত তুলবেন যে না ঠিক আছে বেজার হইনি। আর যদি বেজার হন তাহলে হাত তুলবেন না। কোনটা বেজার? যদি বেজার হন হাত তুলবেন না, আর যদি বেজার না হন আমার সঙ্গে একটু হাত তুলবেন। আলহামদুলিল্লাহ, আপনারা না যারা দাঁড়িয়ে আছে তারাও হাত তুলেছে, মানে সবই আমার দাদা হুজুরের। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদিও অন্য কোনো হুজুরের হয়, এটা সত্য কথা, সবই মোহাম্মদ রসুলের। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আর কোনো সন্দেহ আছে? এখন কিছু মানুষ যদি বলে আমরাও তো মোহাম্মদ রসুলের, বা বললে হয় না, প্রমাণ দিতে হয়। আমরা প্রমাণ দিচ্ছি নবীর মাহফিল, মিলাদুন নবীর মাহফিলে শরীক হয়ে আলোচনা শুনে খুশি হয়ে আনন্দ করছি, ঠিক না বেটি? আনন্দ করছি আমরা। হ্যাঁ ধরে রাখ, হ্যাঁ বাবা, দুনিয়ায় ধরে রাখবি, আখেরাতে আমরা ধরবো ইনশাল্লাহ। কথাটা বাংলায় লাগছে, খারাপ মনে করো না, দম আছে কথায়। কথাটা কি খারাপ লেগে গেল?
তাহলে হাদিসটা দিই, হাদিসটা আপনাদের কাছে শোনাই। আল্লাহ নবী বসে আছেন মদিনার নববী শরীফে। এমন সময় নবী পাকের কাছে একটা গ্রামের মানুষ এসেছে, এসে বলছে হুজুর কিয়ামত কবে হবে? নবী বলছেন বাবা কিয়ামত কবে হবে রে বাবা? হবেই তো বটে বাবা, তুমি তুমি করেছো কি? বলছে মাআদাত্তালাহা, তুমি করেছো কি? ফাকাম আদাতুলাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, হুজুর বেশি বেশি নামাজ রোজা করতে পারিনি, ইল্লা তবে আন্নি হুব্বুল্লাহ রাসূলুহু, আমার অন্তরে আমার হৃদয় আমার কলবে আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। নবী বললেন ভালোবাসলে যখন আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যতজন মানুষ আছে একজন কেউ আমাকে ভালোবাসে নবীকে বাদ দিয়ে? সবাই ভালোবাসে নবীর পক্ষে কথা বলি তাই, সবাই ভালোবাসে রসুলের বংশধর বলে তাই, সবাই ভালোবাসে দাদা হুজুরের আওলাদ বলে তাই, ঠিক না বেঠিক? তাহলে আমাদের উদ্দেশ্য আব্বাস সিদ্দিকী নয়, আমাদের উদ্দেশ্য মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় তোমরা যদি আমাদের সাথে থাকো, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ আমরা আখিরাতেও একসাথে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব বড় ভাইজান হুজুর পীর কেবলা, জনাব বড় ভাইজান হুজুর পীর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
বাপ এই তকবীর বেশি করে দেবেন, এই তকবীর বেশি করে দেবেন, কেন আমাদের শুরুতেও তকবীর, বিদায়তেও তকবীর, ঠিক না বেঠিক গো? আমরা যখন জন্ম নিয়েছিলাম আমাদের কানে কি করেছিল? আজান দিয়েছিল তো নাকি? কি গো বলবেন তো, আজান দিয়েছিল তো নাকি? আপনাদের দেয়নি? সবার দিয়েছে, আমার সব ভাইদের কানে আজান দিয়েছে। তাহলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন এসেছে আজান, যখন যাব জানা যায় কি বলে? আল্লাহু আকবার বলেন না, বলেন না? নারে তাকবীর তো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বললে না বালা মুসিবত কাটে। শুনছেন? আল্লাহু আকবার বললে কি হয়? বালা মুসিবত কাটে। এবং যখন কোন সন্ত্রাস আপনাকে ক্ষতি করতে আসছে।